বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়া নিয়ে নতুন খবর। অবশেষে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, গরমকাল আসছে আস্তে আস্তে করে, শীতকাল চলে যাচ্ছে এবং যত গরম আসছে তত কিন্তু বঙ্গোপসাগরে একের পর এক নতুন নতুন সিস্টেম এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এর ফলে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সমেত কোথাও ভারী, কোথাও মাঝারি, কোথাও হালকা কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা তৈরি হচ্ছে। আর আমরা যদি এই মুহূর্তে আবহাওয়ার কন্ডিশন দেখি, তাতে কিন্তু বৃহস্পতিবার বাইশ তারিখ থেকে বৃষ্টি চালু হচ্ছে, টানা সাতাশ তারিখ অবধি কিন্তু এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলা, অসম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় জায়গায়। আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, রোদ ঝলমলে আকাশ রয়েছে না আংশিক মেঘলা আকাশ, অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা নতুন অবশ্যই ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে অবশ্যই পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানটিতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন আবহাওয়া সম্বন্ধিত আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো এই মুহূর্তে বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন আমরা বাইশ তারিখে রয়েছি, তাতে বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও চান্স রয়েছে এবং দক্ষিণবঙ্গের অনেক জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, তার মধ্যে রয়েছে কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, একই সঙ্গে মুড়াগাছা, চাপড়া, পাতুলি এই সমস্ত জায়গাগুলি, মন্তেশ্বর, মেমারি, পান্ডুয়া, এছাড়া কাঁচরাপাড়া। আর বাদবাকি আমরা চব্বিশ পরগনার মধ্যে দেখি তাহলে এদিকে হুগলি এবং চব্বিশ পরগনার মধ্যে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার বাংলাদেশের ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে, ধামরাই, শিবালয়া, পাংশা, তারপর হচ্ছে মাগুরা, মুকসুদপুর। একই সঙ্গে আমরা যদি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখি তার মধ্যে রয়েছে কানাইপুর, ফরিদপুর, আজিমনগর, দোহার, তারপর হচ্ছে শ্রীনগর, মাওয়া, একই সঙ্গে মুন্সিগঞ্জেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, বেশ ভালো রয়েছে। এদিকে ব্রাহ্মণপাড়া হয়ে ত্রিপুরার আগরতলার সাইডে তো প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা সবার প্রথমেই কিন্তু আপনাদেরকে যে বৃষ্টির যে শুরু সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি। একবার আমরা আজকের আপডেটে দেখে নেব যে আজকের আবহাওয়ার আপডেট কেমন, আজকে সারাদিন কেমন আবহাওয়া থাকবে, যেহেতু আমাদের দর্শক ভাইরা আমাদের আপডেটের জন্য প্রত্যেকদিন অপেক্ষা করে থাকে যে আজকের আবহাওয়াটা কেমন যাবে। তো আজকের এই মুহূর্তে সবার প্রথমে আমরা উপগ্রহ থেকে শুরু করলাম। উপগ্রহের আপডেট অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি কি, পশ্চিমবঙ্গে কিন্তু আজ তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলিতে কোনো কোনো জায়গা হয়তো আংশিক মেঘলা আকাশ রয়েছে, কোথাও কোথাও দেখাচ্ছে একটু কখনো মেঘলা এবং কখনো সূর্য। একই সঙ্গে বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলো। বাংলাদেশে যদি দেখা যায় তাহলে কিন্তু বাংলাদেশেও কিন্তু তেমন কিন্তু পরিস্থিতি নেই। বাংলাদেশেও খুলনা সাইডে একটু আধটু, নড়াইল সাইডে একটু একটু মেঘলা আকাশ রয়েছে মেহেরপুর হয়ে, বাদবাকি জায়গা পরিষ্কার রয়েছে। আর এদিকে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়াতেও কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল সাইডেও আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এবং উপকূলে হালকা হালকা আংশিক মেঘলা আকাশ। এরপর আমরা যদি দেখি একটু জুম আউট করে, জুম আউট করলে যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন, এই মুহূর্তে কিন্তু আমরা এই দক্ষিণ ভাগে বঙ্গোপসাগরের দক্ষিণ সাইডে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘের সঞ্চার হচ্ছে, অর্থাৎ এই জায়গা থেকে কিন্তু ঘূর্ণাবর্ত একটা তৈরি হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। আর যদি আমরা একটু উত্তরের দিকে যাই, উত্তরের দিকে গেলে শুধু এখানে আমরা রাজস্থান হয়ে কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আর এদিকে দিল্লি এবং জম্মু কাশ্মীর সাইডটাতে আমরা হিমাচল প্রদেশ দিকটাতে কিছুটা দেখতে পাচ্ছি প্রভাব রয়েছে, আর তার বাদবাকি জায়গা পুরো একদম পরিষ্কারই রয়েছে। এবারে আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোডে, দেখে নেবো যে বঙ্গোপসাগরে কোনো গভীর বা শক্তিশালী সিস্টেম বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। আমাদের দর্শক ভাইরা সবাই বলছে দাদা অবশ্যই দেখাবেন গরমকালের বঙ্গোপসাগরের কন্ডিশনটা, যে কোনো ঘূর্ণিঝড় সিস্টেম হচ্ছে কিনা। তো আমরা তার জন্য বায়ুর ঝাপটা মোডে চলে আসলাম এবং বায়ুর ঝাপটা মোডের আপডেট অনুযায়ী দেখুন এখানে কিন্তু আমরা একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি উত্তর পূর্ব বঙ্গ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যার জন্য দেখতে পাচ্ছেন এখানে ঘুরছে, তবে এখনও শিওর নাই কোনো রূপ নেবে কিনা। আর এদিকেও আরব সাগর থেকে কিন্তু জলীয় বাষ্প ইতিমধ্যেই ভারতের উত্তর পশ্চিম ভাগে কিন্তু ঢোকা প্রবেশ করা শুরু হয়ে গেছে গিয়ে, যার জন্য এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির একটা চান্স থাকতে পারে এবং বেশ ঝড়ো হাওয়া চলবে। এবার আমরা এগিয়ে যাব উনিশ তারিখের পর থেকে কুড়ি তারিখ। কুড়ি তারিখ গেলে যদি যাই, কুড়ি তারিখের মধ্যে আমরা কিছু দেখতে পাচ্ছি না আপাতত, তবে ঘূর্ণাবর্ত একটা দেখতে পাচ্ছি এই জায়গাতে। আর বৃহস্পতিবার বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে কিন্তু ঝড়ো হাওয়া, এই যে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন, তার ফলে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। আর এই ঝড়ো হাওয়াগুলো বইবে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, কন্টাই, দীঘা, জয়নগর, গোসাবা, কুলপি, ঝাড়খালি, কুমিরমারি, শ্যামনগর হয়ে বাংলাদেশের মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, কলাপাড়া, লালমোহন এবং হাতিয়া, চারপশন এই জায়গাগুলোতে। এদিকে ত্রিপুরার বেশ কিছু জায়গাতেও আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, অর্থাৎ কিছু ঝড়ো হাওয়া আমরা বাইশ তারিখে দেখতে পাবো বৃহস্পতিবার, যেহেতু এই দিন থেকে বৃষ্টিটা চালু হবে। এবং এই ঝড়ো হাওয়া বাংলাদেশ পশ্চিমবঙ্গের একটু বাড়তে পারে সন্ধ্যে ছটা নাগাদ, যার জন্য পশ্চিমের দিকটাতেও কিন্তু কিছুটা প্রভাব পড়তে পারে। তারপর আমরা তেইশ তারিখ শুক্রবার গেলে শুক্রবারের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি তেমন ঝড়ো হাওয়া নেই। চব্বিশ তারিখে একটু ক্লিয়ার হতে পারে, পঁচিশ তারিখের মধ্যেও আমরা একটু ক্লিয়ার দেখতে পাচ্ছি। ছাব্বিশ তারিখ সোমবার, সোমবারের মধ্যে একটু পরিষ্কার থাকবে। এবং আঠাশ তারিখ বুধবার, বুধবার বা সাতাশ তারিখ মঙ্গলবার, সে সময় কিন্তু আমরা কিছুটা পরিষ্কার দেখতে পাচ্ছি। তো বায়ুর ঝাপটা মোড় শেষমেশ কী বলছে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে সেই ঘূর্ণাবর্ত আপাতত এখনকার আপডেট অনুযায়ী কোনো ঘূর্ণিঝড়ের চান্স নেই, একটা সিস্টেমের চান্স আছে ছোটোখাটো, যার ফলে বৃষ্টি হতে পারে। তো এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে যদি আমরা আজকের আপডেট থেকে দেখা শুরু করবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে, পরে আমরা তাপমাত্রা মোড়েও দেখিয়ে দেবো যে কোথায় কোথায় কতটা টেম্পারেচার নামবে। দেখুন আজ যে যে জায়গাগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে নামখানা রয়েছে, আর কিছুটা হলদিবাড়ির অংশ রয়েছে, এখানে ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে। আর এদিকে চন্দননগর, পান্ডুয়া, হাবড়া, খড়দা ও সাইডে কিছুটা রয়েছে। এই যে এই জায়গাগুলো যেগুলো নাম্বার, যেমন চন্দননগর, খড়দা, কলকাতা, এই সমস্ত জায়গায় হতেও পারে না হতে পারে, এটা কিন্তু তেমন একটা চান্স নেই। তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে উনিশ তারিখ থেকে আমরা যদি কুড়ি তারিখ মঙ্গলবার দিকে যাই, কুড়ি তারিখে কিন্তু বাংলাদেশে বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশের এদিকে খুলনা এবং বরিশাল দিকটাতে, আর এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই এবং এদিকে ত্রিপুরার আমবাসা এবং ধর্মনগর সাইডটাতে, এই জায়গাগুলোতে শুধু বৃষ্টি থাকবে। তারপর আরেকটু এগিয়ে গিয়ে যখন আমরা একুশ তারিখ বুধবার যাচ্ছি, বুধবার কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে দক্ষিণবঙ্গ হয়ে বৃষ্টি রয়েছে, যেখানে আমরা বারুইপুর, জয়নগরে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে হাবড়া এবং ভাদুরিয়া সাইডটাতে, এদিকে বাদবাকি সাতক্ষীরা এবং বাঁকা বাঁকাবাজার বাংলাদেশের এবং শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মেহেরপুর, পাবনা, পাংশা হয়ে টাঙ্গাইল, বেড়া, বালুকা এবং ত্রিশাল এবং জলছত্র দিকে দেখতে পাচ্ছি। আর এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর সাইডটাতে আমরা কিছুটা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাদবাকিটা ত্রিপুরায় হতে পারে। তারপর আরেকটু যদি আমরা এগাই, আরেকটু এগালে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়বে বাংলাদেশের দিকে। দক্ষিণবঙ্গে একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, আর বাংলাদেশের দক্ষিণ সাইডে বা মধ্যভাগে একটু বজ্রপাত সমেত প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা আমাদের ঢাকা এবং আশেপাশের যত জায়গা আছে সেখানে কিন্তু ভাসাতে পারে। তারপর এই বৃষ্টিটা বাড়বে রাত্রি দশটা বা সাতটা বা দশটা নাগাদ, যার ফলে আমরা আগরতলা হয়ে ত্রিপুরার উদয়পুর, আমবাসা, কাবো এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। এক কথায় বলতে গেলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এদিকে নরসিংনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জে অতি ভারী বৃষ্টি, ঢাকা, কাপাসিয়াতে মাঝারি বৃষ্টি এবং কাতিয়াদি, হাবিবগঞ্জে সে সময় মাঝারি বৃষ্টি। এদিকে সিলেটে চারখাই, তারপর হচ্ছে ছতাক বাজার, এই জায়গাগুলোতে জয়ন্তিয়াপুর, এই জায়গাগুলোতে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে শিলচর সাইডে কিছুটা আসাম দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভালো একটু ভারী রয়েছে। তারপর আরেকটু যদি এগিয়ে যাই, বৃহস্পতিবার বাইশ তারিখ, বাইশ তারিখে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ নিয়ে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। ইসলামপুর, কিশোরগঞ্জ হয়ে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, গোয়ালপাড়া হয়ে বাংলাদেশে বৃষ্টি রয়েছে। আর এইদিকে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, রাজমহল এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। একই সঙ্গে মুন্সিগঞ্জ, লাখাই, সিলেট, মাদান এই জায়গাগুলোতেও বৃষ্টি কিন্তু থাকবে। তারপরে বাইশ তারিখের থেকে যখন আমরা আস্তে আস্তে তেইশ তারিখের দিকে যাচ্ছি, কিন্তু বাইশ তারিখ সন্ধ্যে পাঁচটা পিএম বিকেলবেলা, সেখানে কিন্তু শান্তিপুর, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর এই জায়গাগুলোতে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, মাঝারি মানের বৃষ্টি। আর বাদবাকি বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি রয়েছে। তবে তেইশ তারিখ গেলে দেখুন তেইশ তারিখেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি। চব্বিশ তারিখ সোমবার, চব্বিশ তারিখে হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে কিন্তু হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। ছাব্বিশ তারিখেও তেমন কোনো সম্ভাবনা নেই। সাতাশ তারিখে, সাতাশ তারিখে কিন্তু আবার নতুন সিস্টেম আসার ফলে আবার নতুন করে কিন্তু যে বৃষ্টি তার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আঠাশ তারিখে বা উনত্রিশ, সাতাশ তারিখে দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ, সাতাশ, সাতাশ তারিখে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তর ভাগগুলোতে। আর বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তারপরে একটু এগিয়ে গেলে ছটার সময় ছটা পিএমে গিয়ে আমরা চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, দুই বর্ধমান, সোনামুখী, বীরভূম, বাঁকুড়া, বোলপুর হয়ে কাটোয়া, বলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাবো এবং বাদবাকি জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো আঠাশ তারিখ অবধি লাস্ট আমরা যে আপডেট পাচ্ছি তাতে জামশেদপুর অবধি কিন্তু আঠাশ তারিখে বৃষ্টি দেখা যাচ্ছে, জাগুদ্দা, ভাগলপুর, বলরামপুর, জামশেদপুর এই সমস্ত জায়গাগুলোতে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে বৃষ্টি বাড়ে কি না। আপনারা যে জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না সেই সমস্ত জায়গায় বৃষ্টি ইতিমধ্যে চান্স রয়েছে কি না, নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।